হারিয়ে গেছে কো বন্ধ। আমি দুই সময় ফোন দিয়ে কথা কইলাম, দেখেন আবার আমি দুই সময় ফোন দিয়ে কথা কইলাম।
সিরিয়াল আইলো।
না তুই পারস না, টাকা নাইস না, তুই পারস না বেড়া। এই যে এই যে বাবা, এই যে এই যে এই যে, আল্লাহ রে, এই যে এই যে দিছে, এই যে দিছে, এই যে, উঠু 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 উঠু, আল্লাহ রে, উঠু উঠু, বল দা বেড়া।
না, ওই যে ওই দিছে, ওই যে দিছে, ওই দিছে, যা। এটাও
ও নিচে নিচে রেখে চালাই দেখাও।
শান্তা
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালই। দেখেন আমার ছেলে তার জন্মদিনের গিফট সে খোলার জন্য বসে পড়ছে, ওই দেখেন কি করতেছে।
নিয়ে নে, এটা কচমাচ কচমাচ কচ কচ।
তো আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি হচ্ছি ওরকম কোনো কিছু চিন্তা ভাবনা করি নাই, তারপরও অনেকে খুশি হয়ে আমার ছেলের জন্য যা দিয়ে গেছে
নাসির গ্লাস।
আপনাদের সাথে শেয়ার করতেছি, কি কি দিয়ে গেছে, কেমন করে দেখ ও দেখতে লিগা।
এই যে আইসো
ও মাই গড,
আমি সেটা বলেছিলাম
নাসির গ্লাস
এটা হচ্ছে আমার সেজো কাকি দিছে।
খোলাম
না, খোলা দরকার নেই, নষ্ট হয়ে যাবো গা ধোয়াধুয়ি করে।
খুলে লো তো আমি থুম কই।
ও এটা তো কথা।
আগে লল দিয়েছিল।
পায়েসের বদল তোমাকে লোল দিয়ে দিছে, খাইলো। আমার বাবা দেখতাছে কে কি দিছে।
আর এটা আগে খুলে দাও, এটা তো বইবে খুলে।
এই ওটা আছে গেলে ওটা রাখলে
ও বাবা, কি এটা তোমার পছন্দ হইছে? এটা তোমার বউ দিছে, বউ। ও ভালোই হইছে।
নাসির গ্লাস না,
ও এগুলা তো ভালো। ফর্মটা দিয়া দিবা আমার ছেলেরে, আমার ছেলে ফর্মটা দিয়া খেলবে। আইও না, আইও না বাবা, ওই যে ওই যে আরো কি কি দিছে তোমারে দেখো তো।
এই যেন
তোমার সুন্দর করে রেখে দেই।
লাগে।
এটা খুলি না, আর এটা খোলার লেগে খুব
এটা হচ্ছে
এক্সাইটেড, অ্যাকসেপ্ট না।
আমার ছোট কাকি, আমার ছোট কাকি দিছে।
এক্সেপ্ট কইছি বলে।
অবশ্য ছোট কাকির কথা বললে ভুল, আমার ছোট একটা ভাই আছে। বাবা, ও বাবা, ও ওই পিয়ারটা ধরে বয়ে রয়েছে।
I know.
আয়ো না, আয়ো না, মামার কাছে বসো।
এই কি
রেপিন পেপার সবই তো লয়ে যেতেছে।
র্যাপিং
তোমার পোলা মেয়ের লিগে তো রেপিন পেপার লয়ে যাবে।
র্যাপিং হইতে নাই, হইতে
তোমার লিগে তো নাই, তোমার ওই 20টা টাকাই লস হবে না না ফুকন?
না, র্যাপিং আছে দুইটা না তিনটা জানি আছে।
দুইটা আছে আমি জানি। টিটি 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 টিটি।
কেসি গো কেসি, কেসিটা কাইটে লেবো হেয়া না, ও ছুটাইতেছে মাত্র একটা।
এটা একটা আকর্ষণ, বুঝো না? আস্তে আস্তে খুলবো, আস্তে আস্তে দেখবো, খুললে তো দেখতে পারবো।
হ্যাঁ
বেশি
বাবাই দেহার লিগা পুরা ইয়ে হারিছে।
বেশি থাকে না কেন? আবার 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 বেশি আইসক্রিম।
আল্লাহ আল্লাহ, এই দেখো বাবা, এই যে, এই যে দেখো তো,
বসো। এই
এটাও কোনো বাটি বুটি সিস্টেম কিছু না? হ্যাঁ
কি 6 পিস?
নাকি বুঝতেছি না।
মাহাজনের লগে পরামর্শ করে আনছে না।
মা
চলো বাচ্চা গুলি না দিয়ে খেলনা খেলা দিলে সুন্দর লাগে।
হয় এসব না দিয়ে আমার পোলারে খেলনা দিলেও আমি খুশি হতাম। ওই দেখ আমার বাবারে দেখ না, আইসে দেখ না,
আরে কতক্ষণ দেখ
গ্লাস নাকি? ও বাবা কাপড়িস। হ্যাঁ
না, ভালো হয়েছে তাহলে মানে
এই বাবা বাবা বাবা, এই দেখো
শ্বশুর বাড়িতে মানুষ হইলে আর কিনো না।
কাপ পিরিস নিয়ে আসছে, এটা তোমার মামা দিছে। দে দে একটা প্লেট দে।
ও আসতে এমনি সরাই দিয়ে উড়ে গেল, উড়ে গেল।
আল্লাহ রে আল্লাহ, তুফান।
নিচে মনে হয়
হুম।
আরো লাগবো।
না ধরো না বাবা,
দুধ নাই রে, দুধ নাই। পোলা নাজরাই
আই
এমনি থাকবে না, উল্টায় থাকবে, বুঝছো বলো? সাজাইতে হবে উল্টাইয়া,
দেখো আমার ভাই এখন কি হবো।
দিয়ে দিন।
অনেক জোড়ায় জোড়ায় থইব না। আপনারা কি মনে করছেন?
নে নে এই সবাই দিয়ে দে, ওরে অর্ডার দিয়ে দে, ওই থিয়া দেখ। তুমি রাগ করো না হ্যাঁ আব্বা, এটা তোমারই থাকবে, মামা সুন্দর করে রেখে দিতেছে বুঝছো। হচ্ছে ব্যাস।
এবার তোমার এইটা। হ্যাঁ,
এটা হচ্ছে সাফায়াতের বোনে দিছে না সাফায়াত? ও পিয়ার মায়ে কিন্তু সাফায়াত অনেক আদর করে।
হ্যাঁ, পোলা যাই খাচ্ছিল
হ পাজা ধরতে যা কুলে নিতে চায়, হেয়া কেম করে ফোন দেয়, ফোন দিয়া কব ভাই আমি ভাইয়ের লগে একটু কথা কমু।
ওই বাটা আমার।
এবার ওর মতো
এই সাফাত ও পিছনে যায় বয়।
এলে মাই খাইতে পারে
সাফাত আব্বু
তুমি কার তোমারটা কি হইব? তুমি যেমন তোমারটা তো হেমন হইব।
পিছনে যায় বসো আব্বা।
তুমি যে গ্যাসরের গ্যাসরে তো চাবারও ভালো, তোমাদের মিস না তোমার। এই গ্লাস, এই যে একটা গ্লাস,
শরবত গ্লাস সবই নাসি নাসি।
শরবত গ্লাস ভালোটাই দিয়েছে, খারাপ না।
কি দিয়েছে বাবা? ব্র্যান্ডের জিনিস দিয়েছে।
হ্যাঁ, তোমার পোলা ব্র্যান্ড তোমাকে দিয়েছে, ব্র্যান্ড ব্র্যান্ড।
ওয়াও, হয় যে আমি বড় টানতে চাইছিলাম না।
নাই, খাইবাও না কিছু। না,
পানি খাও পানি।
এই গ্লাস খাইব কিলিকা লাগবার ওই গ্লাস।
এটা কইতাছে,
ও তো গ্লাস দেখলো ওর মাথা ঠিক থাকে না,
এটা হলো গ্লাস।
গ্লাসে পানি খাইতে চাই।
বাবা তোমার লাকটা মনে হয় খারাপ হইব, তো ভালো হইব না। বাড়িতে তো খেলনা দিল সবাই দেখি তোমার মার কামের জিনিস
তাই গা আমার বাবার আমি খেলনা কিনা দিব না।
না বাবা। মামাই কিছু দিত না, এটা তো আফসোস বাবা, এটা তো আফসোস
তোমার মামারে কও আমার গিফট দাও।
আফসোস।
পাল্লায় পাল্লায় পাল্লা রে, ইস সুমাইতেছে।
এটা ওটা কি আছে মামা? নাচের গ্লাস।
দাঁড়াও দাঁড়াও দেখি কি এর মধ্যে।
এটা মধ্যে কি থাকতে পারে?
এটা একটা নাচের গ্লাস, বাটি আছে।
হ্যাঁ, এটা বাটি আছে। ইপি যে সেবাই বাটির মতো ওই টাইপের
হয়তো ও খুলবো। ইস রে, সে তার মামার সাথে কি যুদ্ধ করতেছে দেখেন।
শিয়ালা তুলে দিব।
ওই যে খুলে নিয়ে এসে হাতে করে এঠি। আমার বাবা গিফট খুলতেছে। ইস, সবাই তো অনেক মজা পাইতেছে।
কষ্ট লাগিয়া থাকে হাতের মধ্যে।
আহা ছুটতেছে না, হাত ঝুলাইতেছে।
সরে না মামা,
বিশেষ আকর্ষণ একটু পরে খোলা হবে, বিশেষ আকর্ষণ।
ওয়াও, এই দেখো।
না খারাপ না।
এই বাটিটা সুন্দর। এই সাদা টাইপের জিনিসই আমার বেশি ভালো লাগে। দা আর দেখাইবো না, দা
আইসু ওইখান থেকে আমার মানি ব্যাগটা দাও।
তুমি এই বিশেষ আকর্ষণটা খুলো।
ওই লো আমার মানি ব্যাগটা দাও।
তুমি সবার লাস্টে লাস্টে দিবা
আমরা এটা পরবর্তীতে
না, অনেক দেয়া দেবা।
তুই আকর্ষণটা সামনে দিয়ে দিবি কি? এই যে কালকের এই যে অল কালারের এন্দা।
আমার তো জ্বালা জ্বালা ভালো লাগে না রে।
কালকার অলকাতা। বাবা, এটার ভিতরে কি আছে বলো তো? এটা তোমার দাদাভাই দিছে, তোমার ছোট দাদাভাই দিছে। এ কাকার না, এটা তোমার ছোট দাদাভাই দিয়েছে। ইস, তাহলে তো দেরি হয়ে যাচ্ছে।
না এটা এটা কি
ওরে আল্লাহ রে, কেরা
মমি নিশ্চিত।
আবার দাঁড়া।
আমি ধরি। হ্যালো, উ কি হারিয়ে গেছে?
কো বন্ধ, আমি তো ওই সময় ফোন দিয়ে কথা কইলাম, দেখেন আবার আমি তো ওই সময় ফোন দিয়ে কথা কইলাম।
সিরিয়াল আইলাম।
এ কয় না না করে, হ্যাঁ দেহি বাইতে লোক না করে বাইতে লোক দেহি। তাই আমি তো কইছি ফোন দেওয়ার কথা না, আমি কইতে পারি না। দেহি আমি ফোন দিতাছি মাউনের মোবাইল দিয়া। এই দেখো এটা কি, এটা কি, এটা কি,
কি এইটা?
নাঙ্গা কালা গাড়ি।
একটা খেলনা বের হয়েছে।
এই পাশ দা, এই যে পাশ।
হুম হুম
দে খুলে দে। আরে
ও ভেবে পড়ুক। এই যে এই পাশ দিয়া, হ্যাঁ। কাটতে লাগবে কেসিটা দিয়া কি
কেজি রাখু
আমি কেমন কম কিছু দেখো,
আস্তে খারাপ
তোরা তো দেরি হয় কাই, দেরি করতেছে বাবা, দেরি করতেছে। ওই যে খুলে লাইছে, খুলে লাইছে, খুলে লাইছে। কেমনে দেয় দাস না, আক্কা দিয়া দেয় গো। ইস,
টানতে আনতে দে না। দেখ ওই দেখ কে দিতে দেখ।
দাঁড়া দাঁড়া, মামা দিতাছে, মামা দিতাছে। ইস, না তুই পারস না, টাকা নাস না, তুই পারস না বেটা।
না না না
এই যে, এই যে বাবা, এই যে, এই যে, এই যে, আল্লাহ রে, এই যে, এই যে দিছে, এই যে দিছে, এই যে, উঠু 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 উঠু, আল্লাহ রে, উঠু উঠু, বল দা বেটা।
যা, ওই যে ওই দিছে, ওই যে দিছে, ওই দিছে, যা। এটাও লাগবে।
ও নিচে নিচে রাখা চালাই দেখাও। ব্যাটারি আছে নি?
চার্জ সিস্টেম
চার্জ সিস্টেম,
তো ব্যাটারি সিস্টেম থাকে, আমি জানি না।
ব্যাটারি গরু, ওই যে
কইলে দি চার্জার সিস্টেম,
ওই দেখো Charger system.
চার্জার সিস্টেম।
ওই যে দেখো কি করে, শোন না, চার্জ দিতে হবে মনে হয়।
চার্জ দিতে হবে মনে হয়। হ্যাঁ,
হুম।
চার্জ দিতে হবে, চার্জ।
আরে
ওম করে দেয়। এখন আমার ভাই এটাকে চার্জে লাগাবে। তো যাই হোক,
এই সামনে এটা খুব।
কোনটা
হ্যাঁ,
কোনটা
এই যে তোমার ইয়ে রইলা।
বাতির হিডো
বাতির এটা উপরে থুয়া দিছি, তুই ওই চার্জার এটা খোল।
বেশি পাওয়ার না,
কি এইটা বেশি পাওয়ার
চার্জারের বেশি পাওয়ার থাকে না।
হয়নি চার্জ? বাবা এই যে
হচ্ছে
বাবা, ওই দেখ ওই দেখ মিস্ত্রি যাইতাছে। এত কিছু কোথায় রাখবো?
না নাও নাও নাও,
এটা রাখ।
হ্যাঁ, ওটার জিনিসপত্র সুন্দর করে রাইখা দাও। ওই দেখ চশমা নিয়ে আইছে।
দেখো চশমা চোখে ভাঙবো না, এটা ভাঙবো না, সেটা রাবার সিস্টেম ভাঙবো না, কাজ না সেট নিয়ে
আইসো, ভাইঙ্গা লাইবো। এই।
নাও।